লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না হলে ভিন্ন সিদ্ধান্ত নিতে বাধ্য হব, এমন মন্তব্য করেছেন মজিবুর রহমান মঞ্জু। তো দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত।
ফেনী দুই সদর আসনে দশ দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী ও আমার বাংলাদেশ পার্টির এবি পার্টি চেয়ারম্যান মোহাম্মদ মজিবুর রহমান মঞ্জু বলেন, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড এখনও নিশ্চিত হয়নি। আমরা একথা বারবার বলছি। গতকালও বুধবার আমাদের বিভিন্ন জায়গায় নেতাকর্মীদের উপর হামলা করা হয়েছে। ঢাকাতেও নারীদের উপর হামলা হয়েছে। চট্টগ্রামে অস্ত্র উদ্ধারে গিয়ে এক র্যাব সদস্য নিহত হয়েছেন। আমাদের নেতাকর্মীদের নিয়মিত হুমকি দেয়া হচ্ছে বলে শুনছি। প্রশাসন আমাদের আশ্বস্ত করেছে, বড় দল, ছোট দল, মাঝারি দল এ ধরনের কোনো বিভেদ তারা করবে না। প্রতিটি দলের প্রার্থী, কর্মী ও ভোটারদের তারা সমান নিশ্চয়তা দেবে। সুতরাং আমরা চাই লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে, না হলে নির্বাচনের ব্যাপারে আমরা ভিন্ন সিদ্ধান্ত নিতে বাধ্য হব। আজ বৃহস্পতিবার দুপুরে ফেনী কেন্দ্রীয় বড় জামে মসজিদ থেকে নির্বাচনী আনুষ্ঠানিক প্রচারণা শুরুর পর উপস্থিত গণমাধ্যম কর্মীদের কাছে একথা বলেন মঞ্জু। এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু আরও বলেন, বর্তমান ভোটারের চল্লিশ শতাংশ তরুণ। ফ্যাসিস্ট সরকারের আমলে তরুণেরা ভোট দিতে পারেননি। এবার তরুণেরা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন। তাদের কেউ ফোর্স করে কারো কাছে নিয়ে যেতে পারবেন না। আশা করছি আমার আসনের তরুণ ভোটাররা ঈগল প্রতীককে বেছে নেবে। প্রচারণা শুরুর আগে মোনাজাত করেন মঞ্জু। মোনাজাত পরিচালনা করেন ফেনী জেলা জামায়াতের আমির মুফতি আব্দুল হান্নান। এ সময় উপস্থিত ছিলেন এবি পার্টির চট্টগ্রাম বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক শাহ আলম, জেলা আহ্বায়ক আহসানুল্লাহ, সদস্য সচিব ফজলুল হক, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ফেনী জেলার সদস্য সচিব শাহ ওয়ালিউল্লাহ সহ দশ দলীয় নির্বাচনী ঐক্যের নেতারা। পরে তিনি স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে প্রচারপত্র বিতরণ করে ভোটারদের কাছে ঈগল প্রতীকে ভোট চান। পাশাপাশি প্রতিটি ভোটারকে সংস্কারের পক্ষে হ্যাঁ ভোট দিতে উদ্বুদ্ধ করেন। এরপর তিনি ফেনী বড়বাজারের বিভিন্ন ব্যবসায়ীর মধ্যে প্রচারপত্র বিতরণ করে ঈগল প্রতীকে ভোট প্রার্থনা করেন। এ সময় জামায়াত নেতৃত্বাধীন দশ দলীয় জোটের নেতারা উপস্থিত ছিলেন। বিকেলে সদর উপজেলার শর্শদী ইউনিয়নের শর্শদী বাজারের একটি কমিউনিটি সেন্টারে জামায়াতে ইসলামীর দায়িত্বশীলদের সঙ্গে মতবিনিময় করেন মঞ্জু। এদিকে একই দিন সকালে শহরের মিজান রোডের ভাষা শহীদ আব্দুস সালাম কমিউনিটি সেন্টারে ফেনী দুই আসনের বিএনপির প্রার্থী জয়নাল আবদিন ওরফে ভিপি জয়নাল নির্বাচনী দলীয় কার্যালয় উদ্বোধন করেন। এ সময় বিএনপির বিভিন্ন স্তরের নেতারা উপস্থিত ছিলেন। বিকেলে তিনি ফেনী বড়বাজারে গণসংযোগ করে ভোটারদের মধ্যে লিফলেট বিতরণ এবং ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট প্রার্থনা করার কথা রয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচনী প্রচারের প্রথম দিনেই পাঁচটি কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এসব কর্মসূচির মাধ্যমে ভবিষ্যৎ রাষ্ট্রগঠনের নীতি নির্ধারণে দেশের সব শ্রেণী পেশার মানুষের সরাসরি অংশগ্রহণ নিশ্চিত করার কথা জানিয়েছে দলটি। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় গুলশানী বিএনপির নির্বাচন পরিচালনা অফিসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কর্মসূচির বিস্তারিত তুলে ধরেন দলটির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও দলের চেয়ারম্যানের উপদেষ্টা মাহদি আমিন।
সংবাদ সম্মেলনে মাহদি আমিন বলেন, নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী আজ আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচার শুরু হয়েছে। এই প্রচারের অংশ হিসেবে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান জনগণের মতামত ও পরামর্শকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে নীতি নির্ধারণের উদ্যোগ নিয়েছেন। মাহদি আমিন জানান, প্রথম কর্মসূচি হিসেবে তারেক রহমানকে পরামর্শ দিন উদ্যোগ চালু করা হয়েছে। এর আওতায় সারা দেশে পোস্টার ও ড্যাংলারের মাধ্যমে একটি কিউআর কোড ছড়িয়ে দেয়া হবে। ওই কিউআর কোড স্ক্যান করে যে কেউ নিজের মতামত, চিন্তা ও পরামর্শ সরাসরি তারেক রহমানের কাছে পাঠাতে পারবেন। এই উদ্যোগের মাধ্যমে পাওয়া মতামতকে গুরুত্ব দিয়ে ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনায় প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান তিনি। দ্বিতীয় কর্মসূচি লেটার টু তারেক। এই কর্মসূচির মাধ্যমে নাগরিকেরা চিঠি, ইমেইল ও অনলাইন মতামত পাঠিয়ে আগামী দিনের বাংলাদেশ নিয়ে নিজেদের প্রত্যাশা ও প্রস্তাব জানাতে পারবেন। চিঠি পাঠানোর জন্য গুলশান দুইয়ের একটি নির্দিষ্ট ঠিকানা, ইমেইল ও অনলাইন প্ল্যাটফর্ম চালু করা হয়েছে।